কিছু কিছু সম্পর্ক আছে টিকিয়ে রাখতে হয়, সেই সম্পর্কগুলোকে সব সময় ধরে রাখতে হয়। যত যা কিছুই হোক না কেন জীবনে চলার পথে এই সম্পর্কগুলোকে ধরে রাখতেই হয়। সব পুরুষরা কখনোই খারাপ হয় না, তেমনি সব মেয়েরাও কিন্তু খারাপ হয় না। পৃথিবীতে প্রচুর পুরুষ আছে, তাদেরকে সম্মান জানানো দরকার। আমাদের মেয়েদেরও তাদেরকে কিন্তু সম্মান জানানো দরকার। দেখতেই পেলে কত রোদ গরম, তার মধ্যে তারা সংসারটাকে টিকিয়ে রাখার জন্য কত কষ্ট করছে আমাদের মেয়েদের জন্য। এই রোদ গরমে কাজ করে দুটো টাকা এনে ঘরে স্ত্রী পরিবার সবার মুখে দুটো অন্ন তুলে দেবে। দেখেইছিলে তোমরা আমার শরীরটা ভালো নেই, এটা কিন্তু দু তিন দিন আগের ভিডিও। তোমাদেরকে বললাম কিছু কিছু সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, সেই সম্পর্ক টিকিয়ে রাখার জন্যই কিন্তু শরীরে হাজারো বেদনা হাজারো কষ্ট নিয়েও ছুট ছুটলাম আর কি। তো চলে গেলাম, কোথায় গেলাম না গেলাম সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে আর সবটাই তোমাদেরকে বলবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি শিল্পী Rehan vlogs থেকে বলছি, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি আমার কাছে দূরে দেশ দেশের বাহিরে সকল আত্মার মানুষগুলোর জন্য। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো ভাঙ্গাকুলো কিন্তু ছাই ফেলতে কাজে লাগে। কেন বললাম জানো? এত কিন্তু লেখাপড়ায় পারদর্শী আমি নই, এত কিছু বুঝি না। যাই হোক, অনেক সময় কিন্তু ওইটুকু পড়াশোনা নিয়েও বড় বড় কাজগুলো করেই ফেলি। তো এটা একটা কাজ ছিল, উনি কিন্তু একজন ব্যাংকের ম্যানেজার, চুপি সারে একটু ভিডিও করেছি তাই তোমাদেরকে দেখালাম ভিডিওটা। আর বলছিল তোমাদের দাদাভাই কটা দিন থেকে তুমি এই কাজটা করতে পারবে না, যেহেতু আমি শিক্ষিত নই, তা আমিও কিছু বলিনি। আমি কিন্তু সত্যিটা বলি সব সময় তোমাদেরকে, মিথ্যে কথা একটাও বলি না। অত উচ্চ শিক্ষিত কিন্তু আমি নই, একদম সাধারণ শিক্ষায় শিক্ষিত আমি। তবে যতটুকু শিখেছি, যতটুকু শিক্ষা অর্জন করেছি, সলিড অর্জন করেছি। এটা আমি নিজেরটা নিজের গান নিজেই গাইবো, এটা সত্যি কথা। আমাদের সময় কিন্তু পড়াশোনাটা একদম সলিড ছিল, আর এখন কিন্তু একদম ফাঁকিবাজি পড়াশোনা। এটা তুমি তোমরা সবাই মানো বা না মানো, আমার কিছু করার নেই, আমার মনের ধারণা কিন্তু এটাই। তো তোমাদেরকে বললাম যে কিছু সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, সেই সম্পর্কটা টেকানোর জন্যই আমি চলে গেলাম আর কি। তোমাদের দাদাভাইকে বললাম যতই অসুস্থ থাকি সম্পর্কটা টেকাতে আমাকে যেতেই হবে, যেহেতু আমার পরিবারে কেউ নেই। সেই মতো সেও কিন্তু কাজটা দিয়ে দিল আমাকে, ব্যাংকের কাজ ছিল, যে বলল তুমি তাহলে এই কাজটা করতে পারবে? তো আমি বললাম ঠিক আছে, এর আগে তো তুমি বলেছিলে আমি পারবো না, গিয়ে দেখি একটা ট্রাই মেরে হয় কি না। যাই হোক গেলাম, গিয়ে কিন্তু কাজটা করে এলাম। বলেছিল প্রথমে হবে না আপনার, এটা কিন্তু আপনার হাজব্যান্ডকেই লাগবে, তার সিগনেচার লাগবে। তো ওখানে একটু ওনার সঙ্গে ভালো মন্দ গল্প করে তারপর যাই হোক কথার ছলে ফাঁসিয়ে এভাবে ওভাবে কিন্তু কাজটা করে নিয়েছি। তোমরা ভাববে যে এটা সরকারি কাজ, কথার ছলে কিভাবে ফাঁসালে? হ্যাঁ, আমি আইনে ফাঁসিয়েছি। আমাকে বলেছিল হবে না, তো আমি বললাম কেন, আমাদের তো জয়েন্ট অ্যাকাউন্ট আছে, কেন হবে না? তাহলে জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে কি দরকার? আমি যদি তার টাকা উইথড্র করতে পারি তাহলে আমি এই কাজটা কেন করতে পারবো না? আপনারা একটু ভেবে চিন্তে দেখুন। তারপর কিন্তু উনি আরও কারোর সঙ্গে কনসাল্ট করলেন, কনসাল্ট করে বললেন হয়ে যাবে। এবার বলছে একটা অ্যাপ্লিকেশন লিখতে। দেখো আমি প্রথমেই বলেছি এত ডেসপারেট আমি নই, আমি অ্যাপ্লিকেশন লিখতে পারবো না। এবার তোমাদেরকে সত্যিটা বলছি, উনাকে সত্যিটা বলতে আমার বড্ড লজ্জা লাগছিল। কি বলো তো, যে আমি অ্যাপ্লিকেশনটা লিখতে পারবো না। আমি চালাকি করে বলে দিয়েছি, স্যার আমার চোখের খুব প্রবলেম, আমি একটা লিখতে আরেকটা লিখে ফেলি, আপনি যদি কাইন্ডলি একটু আমাকে অ্যাপ্লিকেশনটা লিখে দিতেন, আমি টুংটাং করে পড়ে আপনাকে সিগনেচারটা করে দিতে পারি। যাই হোক উনি আমার কথাটা মেনে নিলেন, মেনে নিয়ে অ্যাপ্লিকেশনটা লিখে দিলেন, আমি সিগনেচারটা করে দিলাম, করে দিয়ে কিন্তু কাজটা সাকসেস হয়েছে। সঙ্গে সঙ্গে তোমাদের দাদা ভাইয়ের মোবাইলে মেসেজ ঢুকেছে, আমাকে আনন্দে ফোন করেছে, কি গো কাজটা তো হয়ে গেল, আমার মেসেজ এসছে। তো আমি বললাম তুমি তো আগে বলছিলে আমাকে হেলায় ফেলে দিয়েছিলে, ভাঙাগুলো ছাই ফেলতে কাজে লাগে, দেখেছো? তুমি ভেবেছিলে আমি পারবো না, দেখলে পারলাম তো। তখন কিন্তু খুব হাসছিল, বলে না তোমার দ্বারায় কোনো কাজ হবে না, এটা আমার ভাবাটা খুব অন্যায় হয়ে গেছে। তারপরে এই যে কর্তব্য পালন করতে চলে এলাম আমার মেয়ের বাড়িতে। আমার মেয়ের জায়ের যে ছেলে আছে, মানে মেয়ের ভাসুরের ছেলেটা, তার কিন্তু জন্মদিন ছিল। তো আমাকে দুদিন থেকে ফোন করে ডাকছিল, আমি বলেছিলাম আমার শরীরটা ভালো না, যাওয়া হবে না রে। তো তোমাদেরকে তো সবসময় বলি, আমার মেয়ের যাও কিন্তু আমাকে খুব ভালোবাসে, নিজের মায়ের স্নেহে দেখে। তো আমাকে শুধু একটা কথাই বলেছিল, মাসি তুমি না এলে খুব কষ্ট পাবো আমি, আর তুমি আসবে না আমি জানি, তার কারণ কি তুমি নিজের নাতির বেলায় ঠিকই আসবে। ওই যে একটা কথা বলে আটকে দিয়েছিল। সামনে মাসে কিন্তু আমার বাহন সোনারও জন্মদিন আছে। আমি এই ভিডিওটা ফেসবুকে দিয়েছি, অনেকেই ভেবেছ আমার বাহন সোনার জন্মদিন, আমার বাহন সোনার নয়, সামনে মাসে আছে, সামনে মাসের তিরিশ তারিখে আমার বাহন সোনার জন্মদিন। তো সেদিন তো বাঁচি মরি আমাকে যেতেই হবে, না গেলে তো হবেই না। তবে এই নাতিরটায় যদি না যাই, মানে নিজের কাছে নিজে কিন্তু খুব ছোট হয়ে থাকবো, তাই না বলো? তো সেই মতো কিন্তু চলে গেলাম। আর গেলাম যেহেতু তোমাদের দাদা ভাইয়ের ব্যাংকের কাজটাও করে দিলাম, করে দিয়ে তারপরে এই তো মেয়ের বাড়িতে দুপুরবেলা চলে এসেছি। এসে খাওয়া দাওয়া করেছি, রেস্ট করেছি, টুকিটাকি একটু নাড়াঘাটা করেছি। রান্না বান্না আমার মেয়ের যাই করেছে আমরা একটু দেখিয়ে দিয়েছি, এক একটু নাড়াচাড়া দিয়েছি আর কি। মেয়ে মানুষ তো, বসে তো খেতে পারি না বলো চোখে দেখে।
সেই মতো। তারপরেই তো দেখো সন্ধেবেলা কেক কাটা হচ্ছে, খুব আনন্দ হয়েছে। অত বড় করে করেনি, বাচ্চা কাচ্চা নিয়ে করেছে। আর ছোট ছোট বাচ্চা তো, এবার ছোট বাচ্চাগুলো তো একা আসতে পারবে না, তাই বাচ্চাগুলোর মাগুলোকেও ডেকেছিল। ছোট বাচ্চারা কি কখনো একা যেতে পারে বলো? আর আমি গেছিলাম, আর ওইদিকে ওর ননাসোরা এসেছিলো, কয়েকজনই ছিল, বেশি জন লোক ছিল না। ওরা এবার বেশি বড় করে করেনি আর কি। তাই বললাম কিছু সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, তাই না? তে তো আমি যদি না যেতাম তাহলে জিনিসটা কিন্তু খুব খারাপ হয়ে যেত। তোমরাই বলো খারাপ হতো কি না? তো সেই মতো কিন্তু অসুস্থ শরীরেও চলে গেছি। জানো, যতই অসুস্থ থাকো না কেন, লোকের ভিড়ে গেলে একটু আনন্দ ফুর্তি পেলে রোগটা যেন কোথায় চলে যায়। খুব আনন্দ করেছি ওই ছোট্ট অনুষ্ঠানটাতে। ওই যে দেখো বাচ্চাটা দেখো ছুটে চলে যাচ্ছে, খুব চঞ্চল তো, ওটাও কিন্তু ওর জায়ের ছেলে আর কি, ওরই জন্মদিন ছিল। তো যাই হোক, ওরা কেক কেটেছে, আমরাও আনন্দ করেছি। আমার বিয়ানিকে অনেক মানে কি বলবো কেক ফেক লাগিয়ে দিয়েছি, বেশ মজা হয়েছে, মজা করে বেশ ভালো লেগেছে। তো এত কিছু আনন্দর মাঝখানে না সেদিন যেন রোগটা কোথায় ভুলেই গেছি আর কি। যাই হোক, সেদিনই আমি একটু একটু সুস্থ হয়ে গেছি। তারপর গতকাল কিন্তু, এটা ছিল গত পরশু দিন, আর গতকাল কিন্তু আবার আমি এখানে তোমাদের দাদাভাই যেখানে চাকরি করে সেখানে চলে এসেছি। এতে দেখো আমার বিয়ানি কি সুন্দর বসে আছে। দেখো আমি কি করেছি, কয়েক সেকেন্ডই দিয়েছি একটুখানি। এটা ভিডিওটা একজনকে করতে দিয়েছিলাম, সে না ভালো করে করতে পারেনি। যাই হোক, কেটে ছেটে আমি ওইটুকু দিয়েছি, বেশ লাগিয়ে দিয়েছি আর কি। কেকের উপরের যে ক্রিমটা হয় ওই ক্রিমটা আর কি একটু আনন্দ ফুর্তি করেছি। এবারে যে খাওয়া দাবার মানে খাওয়ার পালা আর কি, তারপর বসে সব কিছু বেড়ে টেড়ে দিলাম, ওরা নিয়ে খেতে টেতে দিল, আমি বাটি ভরে ভরে দিলাম আর কি। তো আয়োজন করেছিল ফ্রাইড রাইস, নিরামিষ ছিল তো, যেহেতু শ্রাবণ মাস চলছে ওদের সবার নিরামিষ, তো সেই মতো ওরা শ্রাবণ মাসে নিরামিষ খায়, সেই মতো ওই যে ফ্রাইড রাইস আর হলো পটল পোস্ত, চাটনি, ছোলার ডাল, পনিরের তরকারি, ভাজা মানে পাঁপড় ভাজা ছিল। তো এগুলো দিয়েই করেছে আয়োজনটা আর কি। পরদিন সকালবেলা উঠে কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। আবারও বললাম, একটা কথা দুবার করে বলে ফেললাম। আর যে কথাটা বললাম তোমাদেরকে ওই যে শুরুতে পুরুষ মানুষের কথা, সত্যি সব পুরুষরা কিন্তু কখনোই খারাপ হয় না। একটা পুরুষ যদি কোনো কিছু করে তখন কিন্তু আমরা বলি এ ভালো না ছেলেরা, হ্যান না তেন না, তা নয় কিন্তু প্রচুর পুরুষরা আছে, অধিকাংশ পুরুষই তাদের সংসারটা টিকিয়ে রাখার জন্য কত কষ্ট করে। সেদিন আমি যাচ্ছিলাম স্টেশনে বসে ওদের রোদ গরমে ওরকম কাজ করা দেখে এতটা খারাপ লেগেছে, তাই আমার মনে হলো এই কথাটুকু একটুখানি তুলে ধরি। আমি তো সবসময় আমার মানে কি বলবো, আমার পাগল মনে যেটা বলে সেটাই আমি তুলে ধরি, সেটাই বলে ফেলি।
যাই হোক, এই যে সবাই খাওয়া দাওয়া করছে, অনেকটা রাত হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়ার পরে আমরাও কিন্তু খেতে বসে পড়েছি, জানো তো। যাই হোক, কি আর বলবো বন্ধুরা, আর কিছুই ভালো লাগছে না বাংলাদেশের পরিস্থিতিটার জন্য। যত দেখছি ততই খারাপ লাগছে, জানি সবারই লাগছে। এত মায়ের আর্তনাদ না আর নেওয়া যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। আমিও একটা মা, তাই তো আমার বুকের ভিতরটাতেও সব সময় ভূমিকম্প হচ্ছে। তো তোমরা তোমাদেরকে একটা কথাই বলবো, সবাই মিলে প্রে দোয়া করো ওই বাবা মারগুলোর অন্তরে যেন ঈশ্বর ধৈর্য শক্তি প্রদান করে। এটা ছাড়া আর কিছুই করার নেই আমাদের। যাই হোক, এবার দেখো এই তো খেতে বসে পড়লাম আমরা। দূর থেকে আমাদের প্রে দোয়া করা ছাড়া কিছুই করার নেই। একটা মা হয়ে এইটুকুই করব, একটা বাবা মায়ের কষ্ট দেখে প্রে দোয়া ছাড়া আর কি করব বলো। সবাই মিলে শুধু প্রে দোয়া করো। তো এই তো তিন বিয়ানি মিলে খাওয়া দাওয়া করে নিলাম, আমার মেয়ের জায়ের মা, আমি আর আমার বিয়ানি। এই আর্টটা দেখতে পাচ্ছ তো, আর্টটা কিন্তু ওই বাচ্চাটার মাসিমণি করেছে। দেখো একদম এ টু জেড হয়েছে, কিন্তু এত সুন্দর আর্ট করেছে। আর এই ফটোগুলো স্মৃতি হিসাবে রেখে দিলাম আমি। এখানে আমরা খুব আনন্দ ফুর্তি করেছি। যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো।